নমস্কার বন্ধুরা, আমি Sutrishna রান্নাঘরে সবাইকে স্বাগত। আজ আমি তোমাদের সম্পূর্ণ নিরামিষভাবে এঁচোড় কীভাবে রান্না করবে সেই রেসিপি করে দেখাবো এবং এঁচোড় কীভাবে কাটতে হয় সেটাও তোমাদের দেখাবো। পুরো রেসিপিটি দেখতে থাকো, তাহলে বুঝতেই পারবে আমি কিভাবে রান্নাটি করছি আর এঁচোড় কাটছি। প্রথমে এখানে হাতে আমি সর্ষের তেল মাখিয়ে নেব এবং বঁটিতেও সর্ষের তেল মাখিয়ে নেব। তারপর এইভাবে ছাড়িয়ে নেব, খোসাটা ভালো করে ছাড়িয়ে নিতে হবে। তারপর এইভাবে কেটে মাঝের শিরাটা কেটে নেব। এই দেখো, কেটে জলে ফেলে দেব সঙ্গে সঙ্গে। এঁচোড় কাটা হয়ে গেছে। এইবার দেখো এঁচোড় আর আলু ডুমো ডুমো করে কেটে নিয়েছি আর মশলাগুলো করে নিয়েছি। কি কি মশলা নিয়েছি দেখো, এখানে গোটা জিরে, গোটা গরম মশলা, এলাচ, লবঙ্গ আর দারচিনি নিয়েছি। তারপর এখানে জিরা, আদা আর দুটো শুকনো লঙ্কা বেটেছি, কাজু বাদাম আর পোস্ত বেটে নিয়েছি আর টমেটো বেটে নিয়েছি। চলো এবার রান্নাটা করা যাক। প্রথমে কড়াইতে সর্ষের তেল দিয়েছি। তেল গরম হলে এঁচোড় আর আলুটা ভেজে নেব। এঁচোড় আমি আগে ভাপিয়ে নিইনি, যেহেতু খুব নরম এঁচোড় সেই জন্য ভাপাইনি। তেলে কষে রান্না করলে খুবই ভালো লাগবে খেতে। এঁচোড় আর আলুটা কষিয়ে নেব, ভালো করে ভেজে নেব। হলুদ গুঁড়ো দেব, নুন দেব, ভালো করে নেড়ে নেব। এরপর ঢাকনা দিয়ে দেব। এইভাবে মাঝে মাঝে নেড়ে রাখবো আর ঢাকনা দিয়ে দেব, যাতে এঁচোড় কিছুটা সেদ্ধ হয়ে যায়। 70% সেদ্ধ হয়ে গেলে খুবই ভালো লাগবে। এ দেখো ভাজা হয়ে গেছে, এবার নামিয়ে নেব। এইবার কড়াইতে সর্ষের তেল দিলাম, গোটা গরম মশলা আর জিরা দিয়ে দিলাম। এটা ভাজা হয়ে গেলে আদা, জিরা আর শুকনো লঙ্কা বেটে রেখেছিলাম, ওইটা দিয়ে দেব। লো ফ্লেমে রেখে রান্নাটি করতে হবে, নাহলে মশলা পুড়ে যাবে। যেহেতু নিরামিষ রেসিপি সেই জন্য মশলা বেশি সময় কষাতে হয় না, তাড়াতাড়ি হয়ে যায়। মশলা পুড়ে গেলে রান্নার স্বাদ ভালো হয় না। এরপর টমেটো বাটা দিয়ে দিলাম।
ভালো করে কষিয়ে নেব। নুন দিলাম স্বাদ মতো, হলুদ গুঁড়ো দিলাম। এরপর কাজু বাদাম বাটা আর পোস্ত বাটা দিয়ে দিলাম। ভালো করে কষিয়ে নেব। মশলার বাটি ধুয়ে জল দিয়ে দেবো একটু। এই দেখো মশলা কষানো হয়ে গেছে, তেল ছেড়ে দিয়েছে। এইবার ভেজে রাখা এঁচোড় আর আলু দিয়ে দেব। মশলা সমেত ভালো করে একটু কষিয়ে নেব। এই দেখো কষানো হয়ে গেছে। এইবার গরম জল দিয়ে দেব। পরিমাণ মতো জল দিয়ে এবার ঢাকনা দিয়ে রেখে দেবো কিছুক্ষণ। এই রেসিপিটি খেতে রুটি, পরোটা বা গরম ভাতের সঙ্গে খুবই ভালো লাগবে। এই দেখো হয়ে গেছে কষা কষা। এই রেসিপিটি একটু কষা কষাই হবে। অল্প একটু চিনি দেবো, হাফ চামচ। যেহেতু নিরামিষ রেসিপি সেই জন্য অল্প চিনি দিলে ভালো লাগবে খেতে। এইবার নামানোর সময় এক চামচ ঘি দিয়ে দেব। রেডি একদম নিরামিষ এঁচোড়ের রেসিপি। তোমরাও বাড়িতে এইভাবে একবার ট্রাই করো, দেখবে খুবই ভালো লাগবে খেতে। এই দেখো খুব সুন্দর হয়েছে দেখতে, খেতেও অসাধারণ লাগে। কেমন লাগলো তোমাদের কমেন্ট করে জানাবে। আর যদি ভালো লেগে থাকে একটি লাইক আর সাবস্ক্রাইব করে দিও। আর এইখানে ভিডিওটি আমি শেষ করব। পরের একটি রেসিপি নিয়ে আবার হাজির হব তোমাদের কাছে। ততক্ষণে ভালো থেকো, সুস্থ থেকো, ধন্যবাদ।